হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিওর টপিক হলো চার্জিং মডিউল, যেটি মূলত আমরা এই ধরনের ব্যাটারি চার্জ করার জন্য ব্যবহার করে থাকি। তো আমরা কেন চার্জিং মডিউল ব্যবহার করি? আমাদের এই ব্যাটারিগুলো হলো ফোর পয়েন্ট টু ভোল্ট অথবা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের। আর আমরা সাধারণত আমাদের ব্যাটারিগুলো চার্জ করে থাকি মোবাইল চার্জারের মাধ্যমে, যেটি পাঁচ ভোল্টের হয়ে থাকে। আর পাঁচ ভোল্টের চার্জার দিয়ে যদি আমরা নর্মালি এই ব্যাটারিগুলো চার্জ করি, তাহলে আমার ওভার চার্জিংয়ের ফলে আমাদের এই ব্যাটারিটি নষ্ট হয়ে যেতে পারে। তার জন্য আমরা চার্জিং মডিউল ব্যবহার করে থাকি। কিন্তু এখানে একটি সমস্যা হলো, আমাদের লোকাল মার্কেটে চার্জিং মডিউল খুব সহজে পাওয়া যায় না। আর অনলাইনে কিনতে গেলে ডেলিভারি চার্জ সহ প্রায় একশো থেকে একশো বিশ টাকার মতো দাম পড়ে যায়। কিন্তু আমরা অত টাকা করে চার্জ অত টাকা খরচ করে চার্জিং মডিউল বানাবো কিনবো কেন, আমরা বানিয়েই নেব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমি এরকম একটি গোল পিভিসি সিটের ওপর এরকম একটি স্প্রিংযুক্ত টিনকে লাগিয়েছি, তারপর এর উপরে একটু সোল্ডারিং করেছি। এটা মূলত ছোট বাচ্চাদের যে খেলনা রিমোট কন্ট্রোল গাড়িগুলো থাকে, ওই গাড়ির রিমোট। এখানে আমি স্ক্রুর মাধ্যমে গাড়ির রিমোটের স্প্রিং, এখানে আমি স্ক্রুর মাধ্যমে এ এটি এই পিভিসি সিটের ওপর লাগিয়েছি। এই দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে স্ক্রুটি বেরিয়ে আছে। আর এখানে একটু আমি ফুটা ফুটো করে রেখেছি যাতে তার বের করতে পারি। তো আমাদের এখানে প্রথমে একটু সোল্ডারিং সোল্ডারিং করে তার লাগাতে হবে। তারপর আমরা এখানে আরও একটি পিভিসি সিট নিয়েছি, গোল করে কেটেছি। এটা গোল হয়নি, তবে গোলের মতো হয়েছে। এখানে আমি দুটো ফুটো করেছি। এখানে আমি লাগাবো হচ্ছে এরকম একটি নাট বল্টু এখানে, আর এখানে এখান দিয়ে এই নাটটি লাগিয়ে কো টাইট করে কষে দেবো পিছন দিয়ে লাগিয়ে। আর এটা ফুটো করেছি আমি ওই আগের মতোই তার বের করে রাখার জন্য। তো চলুন পরের স্টেপে যাওয়া যাক। তো এই স্প্রিংযুক্ত পিভিসি সিটটিকে আমি মাইনাস প্রান্তে লাগাবো, তার জন্য আমি এখানে একটি কালো তার সোল্ডারিং করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি একটি কালো তার এখানে সোল্ডারিং করে নিয়েছি। এবার আমি এই যে ফু যে তারটি রয়েছে তারটি এই ফুটোটার মধ্যে দিয়ে বের করে নেব। এই যে দেখতে পাচ্ছেন ফুটোটার মধ্যে দিয়ে আমি তারটি বের করে নিয়েছি। এবার এটাকে আমরা সাইডে রেখে দেই। এর পরে আমার আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো, এটি আমি এটি প্লাস প্রান্তে লাগাবো। তার জন্য এখানে একটি এই বল্টু ঢুকিয়ে নিয়ে এদিক দিয়ে আবার এই নাটটি দিয়ে টাইট করে কষে দিতে হবে। তো চলুন আমরা কাজটি করে নেই।
এখানে এই নাটে আমরা একটু এখানে আমরা প্লাসে লাগাবো এই প্রান্তটি, তার জন্য আমরা এখানে একটি লাল তার পেঁচিয়ে নিচ্ছি এভাবে করে। তারপর আমরা এই নাটটি কষে দেব। চলুন এই নাট, তারপর লাল তারটি পেঁচার পর এই নাটটি আমরা এভাবে কষে দেব। চলুন কাজটি করে ফেলি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে নাটটি লাগিয়ে নিয়েছি, বল্টুটিও লাগিয়ে নিয়েছি, এরপর তারও একটি লাগিয়ে নিয়েছি। এখানে আমাদের আর কোনো এই দুটোর মধ্যে, এই প্লাসে এবং মাইনাসের মধ্যে আর কোনো কাজ নেই, এগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি একটু বড় করে পিভিসি সিট কেটেছি, তারপর এখানে একটি জক পিন লাগিয়েছি। এটি দ্বারাই মূলত আমরা আমাদের ব্যাটারিটি চার্জ হবে। আর আমরা এই বডিটাতে মূলত আমাদের সেই মডিউলটি তৈরি করব। আমি এখানে এই বডিটি তৈরি করেছি একটি পিভিসি পাইপের মাধ্যমে। তা আমরা এখানে ব্যাটারি ঢুকানোর জন্য এখানে একটু কেটে নিয়েছি মাঝখানে, যাতে ব্যাটারিগুলো এরকম ব্যাটারিগুলো যাতে এভাবে সহজে খুব সহজে ঢুকে যায় এবং বের হয়ে যায়। তো এখন আমাদের কি করতে হবে, এই বডিটার উল্টো দিক দিয়ে এই ঠিক এখানে একটি ছোট্ট করে ছিদ্র করতে হবে, যাতে আমরা তারটা বের করতে পারি। তো চলুন আমরা ছিদ্রটি করে ফেলি। হোয়াট, আমরা এখানে একটি চিমটি দিয়ে ফুটো করতে গেছিলাম, কিন্তু আমাদের চিমটিটি ব্যাকা হয়ে গেছে। এই যে আমরা ফুটো করে ফেলেছি। এবার আমাদের কি করতে হবে, আমাদের যেই মাইনাসের পিভিসিটি ছিল এটাকে এখানে লাগাতে হবে। এটাকে এখানে সুপার গ্লু দিয়ে আমরা লাগাবো। তারপর এই যে তারটি রয়েছে, এই তারটি আমরা এই ছিদ্রটি যেটি করলাম এই ছিদ্র দিয়ে বের করব। তো চলুন আমরা শুরু করি। দেখতে পাচ্ছেন আমি এখানে আঠা দিয়ে এই পিভিসি সিটটি লাগিয়েছি, দিকে আমি গ্লুগান দিয়ে লাগিয়েছি এটি। আর আমরা এখানে যে একটি ফুটো করেছিলাম তার বের করার জন্য, ওই ফুটা দিয়ে তারটা বের করা সম্ভব হয়নি, তাই জন্য আমি এখানে একটু এখানে একটু কেটে তারপর তার বের করেছি। আবার এখানে গ্লু গ্লুগান দিয়ে আঠা লাগিয়ে দিয়েছি। এবার আমরা এখানে একটি ফুটো করব, যাতে তারটি এখান দিয়ে ঢুকে আবার যাতে তারটি এখান দিয়ে ঢুকে আবার এখান দিয়ে বের করা যায়। এই যে এখানে একটি ফুটো করেছি। এবার আমরা এই তারটি এখান দিয়ে ঢুকিয়ে আবার এখান দিয়ে বের করে নিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে তারটি বের হয়ে গেল। এখন আমরা আপনারা চাইলে এখানে একটু আঠা মেরে দিতে পারেন।
এবার আমাদের কাজ হলো এখানে আমাদের কাজ হলো এইখানে এই পিভিসি শিটটিকে এভাবে লাগানো। আগের মতো করে আমরা আঠা দিয়ে এটি লাগাবো। চলুন লাগিয়ে ফেলা যাক। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে এই পিভিসি শিটটিও ঠিক একইভাবে গ্লু গানের মাধ্যমে লাগিয়ে দিয়েছি। এবার শুধু এই আঠাটি শুকিয়ে যাক, আর আমরা এখানে এই তারটি এইখান দিয়ে বের করব। এই যে আঠা লাগিয়ে দিয়েছি আমি এখানে একটু, যাতে এই তারটি আর বের হয়ে না যায়। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমাদের এটি প্লাস তার এবং একটি একটি মাইনাস তার বের হয়ে গেছে। আর এখন যদি আমরা এখানে একটি ব্যাটারি লাগিয়ে দেখতে যাই তাহলে দেখি কীরকম হচ্ছে। এটি হলো এটি হলো ব্যাটারি মাইনাস আর এটি মাইনাস। এখানে আমরা এই ব্যাটারিটি লাগাবো। ও হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ব্যাটারিটি লেগে আছে এবং পড়ছে না, ঝোঁকা অত পড়া ফেলার চেষ্টা করছে, এটা পড়ছে না। আর ব্যাটারিটি এই যে বের করে নিলাম। এবার আমাদের এর উপরে ফুটো করতে হবে একটি, এখানে একটি এলইডি লাগার এলইডি বাল্ব লাগার জন্য, বাল্ব বলতে এলইডি লাইট, এরকম একটি লাইট, এলইডি লাইট, এটি লাল কালার আলো দেয়। তো আমরা এখন এটি এখানে ফুটো করে লাগিয়ে নেব। আমরা এখানে এলইডিটি লাগিয়ে দিয়েছি এবং তার উপরে একটু গ্লুগান দিয়ে আঠা লাগিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এলইডিটি খুব সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। তো এবারে আমাদের সোল্ডারিংয়ের কিছু কাজ আছে, আর তার জন্য আমি আয়রন গরম করতে দিয়ে দিয়েছি। তো আমরা এখন একটু পর আবার ভিডিওটি কন্টিনিউ করব।
Two thousand years later.
তো এখন সবার প্রথমে আমাদের এলইডি লাইটের পজিটিভ প্রান্তে একটি রেজিস্টার লাগিয়ে নিতে হবে। চলুন রেজিস্টারটি লাগিয়ে ফেলি।
এই যে দেখতে পাচ্ছেন আমি একটি রেজিস্টার লাগিয়ে নিয়েছি এলইডির পজিটিভ প্রান্তে। এখন আমরা যেভাবে ইন্ডিকেটারগুলো লাগাই যে কোনো ব্যাটারিতে, ওরকম করে আমাদের কানেকশান করে নিতে হবে। চলুন আমরা কানেকশানটি করে নেই। এবারে আমাদেরকে এখানে ফাইভ ভোল্টের চার্জার থেকে কিভাবে চার ভোল্ট উৎপন্ন করা যায়, মানে কমিয়ে কিভাবে চার ভোল্টে নিয়ে আসা যায়, সেটি আমাদের করতে হবে। তো আমাদের এখানে কোনো মডিউল ব্যবহার করা যাবে না, কারণ আমরা প্রথমে বলেছি আমরা চার্জিং মডিউলের বিকল্পটি তৈরি করব, আর এখানে কোনো আমরা মডিউল ব্যবহার করব না। তাই জন্য আমি আমি এখানে যে চার্জিং পোর্টটি রয়েছে অর্থাৎ জগ পিনটি রয়েছে, আমরা এখানে ডায়োড লাগাবো। আমরা তারপর ডায়োড লাগানোর পর দেখব যে আসলে ভোল্টেজটা কমছে কি না। তো চলুন ডায়োড লাগাই। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ডায়োড লাগিয়ে দিয়েছি এর পজিটিভ প্রান্তে, জগ পিনের পজিটিভ প্রান্তে আমি একটি ডায়োড লাগিয়েছি। এবং এখন আমরা দেখব যে ভোল্টেজটা এর কত দিচ্ছে। তো এখানে আমি ডায়োড যেহেতু লাগিয়েছি প্লাসে, তাই এটি প্লাসে ধরবো এবং এটি ধরবো জগ পিনের মাইনাসে। দেখছি এখানে চার পয়েন্ট চার ভোল্ট দিচ্ছে। আর যদি আমি এটি মাইনাসে ধরে ডাইরেক্ট যদি এটি জগ পিনে ধরি, তাহলে দেখতে পারবেন এখানে চার, এই যে দেখতে পাচ্ছেন এখানে পাঁচ ভোল্ট দিচ্ছে। আর ডায়োডে ধরলে এখানে দেখতে পাচ্ছেন চার পয়েন্ট চার ভোল্ট দিচ্ছে। চার পয়েন্ট চার আর চার পয়েন্ট দুইয়ের মধ্যে কোনো পার্থক্য আমরা দেখব না, মানে পার্থক্য সেরকম হবে না। তো এখানে আমরা একটি ডায়োডে আমাদের হয়ে যাবে। তো চলুন আমরা কাজ শুরু করি। আমরা যে পদ্ধতিতে ইন্ডিকেটর লাগাই সাধারণ যে কোনো লাইটে অথবা ফ্যানে, সেই পদ্ধতিতে আমাদেরকে ইন্ডিকেটর লাগানোর মতো করে সব কিছু লাগিয়ে দিতে হবে, তাহলে আমাদের এই মডিউলটি কমপ্লিট হয়ে যাবে। তো চলুন আমরা লাগিয়ে ফেলি। এই যে এখানে আমি সকল কানেকশান দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি মুখটায় লাগিয়ে দিব, এরপর এখানে গ্লু গান দিয়ে আটকে দিব, তাহলে আমাদের আজকের মডিউলটি তৈরি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে গ্লু গান দিয়ে আটকে দিয়েছি। এখন যদি আমি এই আমাদের মডিউলটিকে যদি এই পিনের সাথে কানেকশান দিই, চার্জার পিনের সাথে, তাহলে দেখি এলইডিটা জ্বলে কিনা। এই যে দেখতেই পাচ্ছেন এলইডিটা জ্বলে গেছে। আমার এখানে একটি লাল কালার এলইডি দেওয়ার কথা ছিল, কিন্তু লাল কালারটি জ্বলছিল না, ওটি সাধারণ ওটি মনে হয় নষ্ট ছিল, তাই জন্য আমি এটি মাল্টি কালার এলইডি একটি লাগিয়েছি এবং দেখতে পাচ্ছেন এলইডিটি গ্লো করছে। এবার আমরা ব্যাটারি চার্জে দিয়ে দেখব যে ব্যাটারি চার্জ হচ্ছে কি না।
তো এই যে ব্যাটারি, আমি এখানে প্লাস এবং মাইনাস সঠিক রেখে আমি ব্যাটারিটি লাগিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ব্যাটারি লাগানো শেষ। এখন আমরা এই কানেকশান দেব। এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন কানেকশান পেয়েছে। এখন আমরা এটিকে কিছুক্ষণের জন্য রেখে দেই, তারপর আমরা পরে আবার এসে দেখব ব্যাটারিটি চার্জ হয়েছে কি হয়নি। ও সরি, আমি ব্যাটারিটির ভোল্ট মেপে দেখালাম না, একটি জিনিস ভুল হয়ে গেছে। তো চলুন আগে ব্যাটারিটির ভোল্ট মেপে দেখা যাক। এখানে ব্যাটারিটির ভোল্ট দেখতে পাচ্ছেন, ব্যাটারিটির কোনো ভোল্ট এখানে দেখাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটির কিন্তু কোনো ভোল্টই দেখাচ্ছে না এখানে। এবার আমরা ব্যাটারিটি চার্জে দেবো, মানে এই ব্যাটারিটি চার্জ নেই বললেই চলে। এবার আমরা ব্যাটারিটি চার্জে দিয়ে দেখবো charge হচ্ছে কিনা।
A few moments later.
এই যে দেখতে পাচ্ছেন আমি প্রায় আধ ঘন্টা পর, আধ ঘন্টা বলতে বিশ থেকে পঁচিশ মিনিট পর আমি ব্যাটারিটি চার্জ থেকে টেনেছি। এবার আমি ব্যাটারিটি খুলে দেখব যে ব্যাটারিটি চার্জ হয়েছে কি হয়নি। এই যে আমি ব্যাটারিটি খুলে নিয়েছি। আমাদের ব্যাটারিতে তখন একটুও চার্জ ছিল না, মানে কোনো ভোল্টই শো করছিল না। এখন দেখবো আমরা যে চার্জ কতখানি হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে থ্রি পয়েন্ট ফোর ভোল্ট দেখাচ্ছে। এই যে আমাদের এই ব্যাটারিতে থ্রি পয়েন্ট ফোর ভোল্ট, যেখানে একটুও চার্জ ছিল না সেখানে আমরা বিশ থেকে পঁচিশ মিনিটে three point four volt charge দেখতে পাচ্ছি। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আমাদের এই মডিউলটি কতটি কার্যকর। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাইতে আরও উৎসাহিত করে। ধন্যবাদ সবাইকে।